যদি আমরা চারটা গুণ অর্জন করতে পারি, রিজিকের পিছনে আমাদেরকে দৌড়াতে হবে না, রিজিক আমাদের পিছনে দৌড়াবে।
যদি আমরা চারটা গুণ অর্জন করতে পারি, রিজিকের পিছনে আমাদেরকে দৌড়াতে হবে না, রিজিক আমাদের পিছনে দৌড়াবে।
রিজিকের পিছনে আমাদের দৌড়াতে হবে না, বরং রিজিক আমাদের পিছনে দৌড়াবে।
রিজিকের পিছনে আমাদের দৌড়াতে হবে না, বরং রিজিক আমাদের পিছনে দৌড়াবে।
কয়টা গুণ অর্জন করতে হবে?
কয়টা গুণ অর্জন করতে হবে?
চারটা গুণ অর্জন করব।
চারটা গুণ অর্জন করব।
এই চারটা গুণ অর্জন যদি আমরা করতে পারি, রিজিক আমাদের কাছে আসবে।
এই চারটা গুণ অর্জন যদি আমরা করতে পারি, রিজিক আমাদের কাছে আসবে, রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন।
রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। এক নম্বর হল আত-তুআমুল হালাল, পেটের ভিতরে হালাল খাবার ঢুকাইতে হবে।
এক নাম্বার হলো আত-তুআমুল হালাল, পেটের ভিতরে হালাল খাবার ঢুকাইতে হবে, পেটের হারাম খাবার ঢুকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিকের ভিতরে বারাকা দান করবেন না।
কারণ পেটের ভিতরে যদি হারাম খাবার ঢুকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিকের ভিতরে বারাকা দান করবেন না। নবীজি বলেন, ইদা ওয়াকাআত লুকমাতুম মিনাল হারামি ফি বাতনি ইবনি আদম লাআনাহু কুল্লু মালাকিন ফিল আরদি ওয়াস সামাই মা দামাত তিলকাল লুকমাতু ফি বাতনিহি ওয়া ইন মাতা আলা তিলকাল হালাতি ফামাওয়াহু জাহান্নাম।
নবীজি বলেন, ইযা ওয়াকাআত লুকমাতুম মিনাল হারামি ফি বাতনি ইবনি আদম লা'আনাহু কুল্লু মালাকিন ফিল আরদি ওয়াস সামাই মা দামাত তিলকাল লুকমাতু ফি বাতনিহি ওয়া ইন মাতা আলা তিলকাল হালাতি ফামাওয়াহু জাহান্নাম।
কারো পেটের ভিতরে যদি বিন্দু পরিমাণ হারাম ঢুকে যায়, আকাশ এবং জমিনের ফেরেশতারা তাদের জন্য লানতের দোয়া করতে থাকেন।
কারো পেটের ভিতরে যদি বিন্দু পরিমাণ হারাম ঢুকে যায়, আকাশ এবং জমিনের ফেরেশতারা তাদের জন্য লানতের দোয়া করতে থাকেন।
এ অবস্থায় যদি তার ইন্তেকাল হয়ে যায়, ফামাওয়াহু জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম।
এ অবস্থায় যদি তার ইন্তেকাল হয়ে যায়, জাহান্নাম, তার ঠিকানা হলো
সুতরাং পেটের ভিতরে হারাম খাবার ঢুকানো যাবে না।
পেটের ভিতরে হারাম খাবার ঢুকানো যাবে না।
হারাম খাবার ঢুকার দ্বারাতে রিজিকের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করেন না, বরং লক্ষ লক্ষ টাকা ইনকাম করার পরেও এই টাকাগুলোর ভিতরে কোনো বরকত হয় না।
হারাম খাবার ঢুকার দ্বারাতে রিজিকের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন না, বরং লক্ষ লক্ষ টাকা ইনকাম করার পরেও এই টাকাগুলোর ভিতরে কোনো বরকত হয় না।
এজন্য আমরা আমাদের সন্তানগুলোকে হালাল বর্জন করে যদি আমরা সন্তানগুলোর পেটের ভিতরে হারাম ঢুকাই, ওই সন্তানগুলো আমাদের অবাধ্য হয়ে যাবে।
এজন্য আমরা আমাদের সন্তানগুলোকে হালাল বর্জন করে যদি আমরা সন্তানগুলোর পেটের ভিতরে হারাম ঢুকাই, ওই সন্তানগুলো আমাদের হয়ে যাবে।
সন্তানগুলোর পেটের ভিতরে আমরা কখনো হারাম ঢুকাবো না, হালাল ছাড়া।
সন্তানগুলোর পেটের ভিতরে আমরা কখনো হারাম ঢুকাবো না, হালাল ছাড়া।
আমরা ব্যবসা বাণিজ্য করব, হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য করব, উপার্জন করব, হালাল পন্থায় উপার্জন করব।
আমরা ব্যবসা বাণিজ্য করব, হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য করব, উপার্জন করব, হালাল পন্থায় উপার্জন করব।
আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে আল্লাহ হারাম করেছেন।
রিবা, আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে আল্লাহ হারাম করেছেন।
সুদ পথ আমরা ছেড়ে যাব, আমরা সুদকে এড়িয়ে চলব, ঘুষকে এড়িয়ে চলব, কারোর সাথে আমরা গাদ্দারি করব না, কারো হক বিনষ্ট করব না, সবগুলো হারাম।
সুদ পথ আমরা ছেড়ে যাব, আমরা সুদকে এড়িয়ে চলব, ঘুষকে এড়িয়ে চলব, কারোর সাথে আমরা গাদ্দারি করব না, কারো হক বিনষ্ট করব না, সবগুলো হারাম।
এই হারাম উপার্জন থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।
এই হারাম উপার্জন থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের দরওয়াজা আমাদের জন্য উন্মুক্ত করে দিবেন।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের দরওয়াজা আমাদের জন্য উন্মুক্ত করে দিবেন।
দুই নাম্বার হল, যদি আমরা অভাব অনটন, অর্থনৈতিক স্বাবলম্বী এবং এই দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে যদি আমরা হেফাজত থাকতে চাই, যদি রিজিকের সম্ভার অর্জন করতে চাই, 2 নম্বর যে কাজটা করতে হবে, হেফজুল আমানাত, আমানতের সংরক্ষণ করতে হবে।
দুই নাম্বার হলো, যদি আমরা অভাব অনটন, অর্থনৈতিক স্বাবলম্বী এবং এই দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে যদি আমরা হেফাজত করতে চাই, রিজিকের সম্ভার অর্জন করতে চাই, 2 নম্বর যে কাজটা করতে হবে, হিফজুল আমানাত, আমানতের সংরক্ষণ করতে হবে।
আমানতের খেয়ানত করা যাবে না।
আমানতের খেয়ানত করা যাবে না।
যারা আমানতের খেয়ানত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন না।
যারা আমানতের খেয়ানত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন না।
এজন্য মুমিন যারা, তারা আমানতের খেয়ানত করে না, কারণ যারা মুনাফিক তারাই আমানতের খেয়ানত করে।
এজন্য মুমিন যারা, তারা আমানতের খেয়ানত করে না, কারণ যারা মুনাফিক তারাই আমানতের খেয়ানত করে।
এজন্য নবীজি বলেন, আল আমানাতু মিফতাহুর রিজকি, আমানত হলো রিজিকের চাবি।
এজন্য নবীজি বলেন, আল আমানাতু মিফতাহুর রিজকি, আমানত হলো রিজিকের চাবি।
কোনো ব্যক্তি যদি আমানত ঠিক রাখে তাহলে তার জন্য রিজিকের দরওয়াজা উন্মোচিত হয়ে যায়।
কোন ব্যক্তি যদি আমানত ঠিক রাখে তাহলে তার জন্য রিজিকের দরওয়াজা উন্মোচিত হয়ে যায়।
যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমানতদারিতা দান করেছেন, তার চাইতে শ্রেষ্ঠ প্রাপ্তি আর কিছু হতে পারে না, শ্রেষ্ঠ দৌলত আর কিছুই হতে পারে না, যারা আল্লাহর পক্ষ থেকে আমানতের মতন গুণ অর্জন করতে পেরেছে।
যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমানতদারিতা দান করেছেন, তার চাইতে শ্রেষ্ঠ প্রাপ্তি আর কিছু হতে পারে না, শ্রেষ্ঠ দৌলত আর কিছুই হতে পারে না যারা আল্লাহর পক্ষ থেকে আমানতের মতন গুণ অর্জন করতে পেরেছে।
এজন্যই দুনিয়াতে সবচেয়ে বড় বাহাদুরকে, প্রকৃত বাহাদুর হলো ওই ব্যক্তি যে আমানতের খেয়ানত করে না, যে ব্যক্তি আমানতের হেফাজত করে।
এজন্য দুনিয়াতে সবচেয়ে বড় বাহাদুরকে, প্রকৃত বাহাদুর হলো ওই ব্যক্তি যে আমানতের খেয়ানত করে না, যে ব্যক্তি আমানতের হেফাজত করে।
এজন্য আমরা আল্লাহর হকেরও যে আমানত আমাদেরকে আল্লাহ দিয়েছেন এরও হেফাজত করব।
এজন্য আমরা আল্লাহর হকেরও যে আমানত আমাদেরকে আল্লাহ দিয়েছেন এরও হেফাজত করব।
2 নম্বর হকুল ইবাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার যে হক আমাদের উপরে দিয়েছেন বান্দার হকও আমরা আদায় করব।
2 নম্বর হকুল ইবাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার যে হক আমাদের উপরে দিয়েছেন, বান্দার হকও আমরা আদায় করব।
হাক্কুল্লাহ, হাক্কুল ইবাদ, বান্দার হক আল্লাহর হক দুটোটাই আমাদেরকে আদায় করতে হবে।
হকুল্লাহ, হাক্কুল ইবাদ, বান্দার হক আল্লাহর হক দুটোটাই আমাদেরকে আদায় করতে হবে।
3 নম্বর সিদকুল হাদিস, সদা সর্বদা সত্য কথা বলা, মিথ্যা পরিহার করব, সত্য কথা বলবো।
3 নম্বর সিদকুল হাদিস, সদা সর্বদা সত্য কথা বলা, মিথ্যা পরিহার করব, সত্য কথা বলবো।
কারণ যে যত মিথ্যা বলে তার গুনাহ তত বেশি হয়।
কারণ যে যত মিথ্যা বলে তার গুনাহ তত বেশি হয়।
মিথ্যা কথার দ্বারাতে সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সমাজের ভিতরে ফাসাদ সৃষ্টি হয়।
মিথ্যা কথার দ্বারাতে সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সমাজের ভিতরে ফাসাদ সৃষ্টি হয়।
মিথ্যা কথা আমরা বলবো না, সদা সর্বদা সত্য কথা বলবো।
মিথ্যা কথা আমরা বলবো না, সদা সর্বদা সত্য কথা বলবো।
নবীজি জীবন একটা মিথ্যা কথাও বলে নাই।
নবীজি জীবন একটা মিথ্যা কথাও বলে নাই।
সুতরাং আমরা যদি আদর্শবান হতে চাই, নবীর আদর্শ নিয়ে যদি আমরা জীবন যাপন করতে চাই, জিন্দেগিতে আমরা মিথ্যা কথা বলবো না, সদা সর্বদা সত্য কথা বলবো।
সুতরাং আমরা যদি আদর্শবান হতে চাই, নবীর আদর্শ নিয়ে যদি আমরা জীবন যাপন করতে চাই, জিন্দেগিতে আমরা মিথ্যা কথা বলবো না, সদা সর্বদা সত্য কথা বলবো।
সত্য কথা বলার দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রিজিকের দ্বারকে উন্মোচিত করে দেবেন।
সত্য কথা বলার দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রিজিকের দ্বারকে উন্মোচিত করে দেবেন।
4 নম্বর হলো আমাদের আখলাকটাকে সুন্দর করতে হবে, আমাদের চরিত্রটাকে ভালো করতে হবে, তাহলে আল্লাহ পাক আমাদেরকে রিজিক দান করবেন।
4 নম্বর হলো আমাদের আখলাকটাকে সুন্দর করতে হবে, আমাদের চরিত্রটাকে ভালো করতে হবে, তাহলে আল্লাহ পাক আমাদেরকে রিজিক দান করবেন।
আখলাকটাকে আমরা কিভাবে ভালো করব?
আখলাকটাকে আমরা কিভাবে ভালো করব?
নবীর আখলাক আমাদেরকে গঠন করতে হবে।
নবীর আখলাক আমাদেরকে গঠন করতে হবে।
চরিত্র হলো 3 প্রকার।
চরিত্র হলো 3 প্রকার।
যেমন কেউ আপনাকে আঘাত করলো, পাল্টা আপনি তাকে সমপরিমাণ আঘাত করলেন, এটা হলো সুন্দর চরিত্র।
যেমন কেউ আপনাকে আঘাত করলো, পাল্টা আপনি তাকে সমপরিমাণ আঘাত করলেন, এটা হলো সুন্দর চরিত্র।
উত্তম চরিত্র হলো কেউ আপনাকে আঘাত করলো, বিনিময়ে আপনি তাকে আঘাত করলেন না, তাকে মাফ করে দিলেন।
চরিত্র হলো কেউ আপনাকে আঘাত করলো, বিনিময়ে আপনি তাকে আঘাত করলেন না, তাকে মাফ করে দিলেন।
আর 3 নম্বর হলো খুলুকে আজিম, ওই ব্যক্তি যার আখলাকটা এত সুন্দর, কেউ আঘাত করার পরে, কষ্ট দেওয়ার পরেও এরপরে ওই ব্যক্তি তার সাথে এমন আচরণ করলো যে আচরণের কারণে ওই ব্যক্তিটা মুগ্ধ হয়ে যায় এবং ওই ব্যক্তিটা তার সেই পাপাচার ছেড়ে সঠিক পথে চলে আসে।
আর 3 নম্বর হলো খুলুকে আজিম, ওই ব্যক্তি যার আখলাকটা এত সুন্দর, আঘাত করার পরে, কষ্ট দেওয়ার পরে এরপরে ওই ব্যক্তি তার সাথে এমন আচরণ করলো যে আচরণের কারণে ওই ব্যক্তিটা মুগ্ধ হয়ে যায় এবং ওই ব্যক্তিটা তার সেই পাপাচার ছেড়ে সঠিক পথে চলে আসে।
নবীজির আখলাক কত সুন্দর ছিল, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে খুলুকে আজিম আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিলেন।
নবীজির আখলাক কত সুন্দর ছিল, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে খুলুকে আজিম আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিলেন।
ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ পাক তার নবীকে খুলুকে আজিম দান করেছিলেন।
আল্লাহ পাক তার নবীকে খুলুকে আজিম দান করেছিলেন।
নবীর চরিত্রে মুগ্ধ হয়ে কাফির বেঈমানের দল কালিমা পড়ে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছিলেন।
নবীর চরিত্রে মুগ্ধ হয়ে কাফের বেঈমানের দল কালিমা পড়ে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছিলেন।
সুতরাং নবীর আদর্শ আমাদেরকে গ্রহণ করতে হবে, নবীর আখলাক আমাদেরকে গ্রহণ করতে হবে, তবে দুনিয়াতে রিজিকের কোনো অভাব হবে না।
সুতরাং নবীর আদর্শ আমাদেরকে গ্রহণ করতে হবে, নবীর আখলাক আমাদেরকে গ্রহণ করতে হবে, তবে দুনিয়াতে রিজিকের কোনো অভাব হবে না।
তাহলে আমরা 1 নম্বর হলো আত-তাআমুল হালাল, পেটের ভিতরে হালাল খাবার ঢুকাবো, পেটের ভিতরে হারাম ঢুকাবো না।
তাহলে আমরা 1 নম্বর হলো আত-তাআমুল হালাল, পেটের ভিতরে হালাল খাবার ঢুকাবো, পেটের ভিতরে হারাম ঢুকাবো না।
2 নম্বর হলো হেফজুল আমানা, আমানতের সংরক্ষণ করব, আমানতের খেয়ানত করব না।
2 নম্বর হলো হিফজুল আমানা, আমানতের সংরক্ষণ করব, আমানতের খেয়ানত করব না।
নবীজি বলেন, কেউ যদি কারো কাছে আমানত রাখে, ওই আমানতের টাকার ভাঙতি দেওয়া পর্যন্ত জায়েজ নাই।
নবীজি বলেন, কেউ যদি কারো কাছে আমানত রাখে, ওই আমানতের টাকার ভাঙতি দেওয়া পর্যন্ত জায়েজ নাই।
এটা হলো শরীয়তের মাসালা।
এটা হলো শরীয়তের মাসালা।
আমানত এর খেয়ানত আমাদের কি করা যাবে না।
আমানত এর খেয়ানত আমাদেরকে করা যাবে না।
3 নম্বর হলো সিদকুল হাদিস, সদা সর্বদা সত্য কথা বলবো, মিথ্যা কথা বলবো না।
3 নম্বর হলো সিদকুল হাদিস, সদা সর্বদা সত্য কথা বলবো, মিথ্যা কথা বলবো না।
4 নম্বর হলো আমাদের আখলাকটাকে সুন্দর করতে হবে, আমাদের আখলাকটাকে ভালো করতে হবে।
4 নম্বর হলো আমাদের আখলাকটাকে সুন্দর করতে হবে, আমাদের আখলাকটাকে ভালো করতে হবে।
যদি আমরা এই 4টা গুণ অর্জন করতে পারি, রিজিকের পিছনে আমাদেরকে দৌড়াতে হবে না।
যদি আমরা এই 4টা গুণ অর্জন করতে পারি, রিজিকের পিছনে আমাদেরকে দৌড়াতে হবে না।
এই 4টা গুণ যদি আমরা অর্জন করতে পারি, সম্পদের পিছনে, দুনিয়ার পিছনে আমাদেরকে দৌড়াতে হবে না, দুনিয়া আমাদের পিছনে দৌড়াবে।
এই 4টা গুণ যদি আমরা অর্জন করতে পারি, সম্পদের পিছনে, দুনিয়ার পিছনে আমাদেরকে দৌড়াতে হবে না, দুনিয়া আমাদের পিছনে দৌড়াবে।
রিজিকের পিছনে আমাদেরকে দৌড়াতে হবে না, রিজিক আমাদের পিছনে দৌড়াবে।
রিজিকের পিছনে আমাদেরকে দৌড়াতে হবে না, রিজিক আমাদের পিছনে দৌড়াবে।
সম্মানের পিছনে আমাদেরকে দৌড়াতে হবে না, সম্মান আমাদের পিছে পিছে দৌড়াবে।
সম্মানের পিছনে আমাদেরকে দৌড়াতে হবে না, সম্মান আমাদের পিছে পিছে দৌড়াবে।
সুতরাং আমরা যদি রিজিক পেতে চাই, দুনিয়ার অভাব অনটন থেকে মুক্তি পেতে চাই, তাহলে আমরা এই 4টা গুণ অর্জন করব।
সুতরাং আমরা যদি রিজিক পেতে চাই, দুনিয়ার অভাব অনটন থেকে মুক্তি পেতে চাই, তাহলে আমরা এই 4টা গুণ অর্জন করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই 4টা গুণ অর্জন করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই 4টা গুণ অর্জন করার তৌফিক দান করেন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি।